Hello student, welcome to Brain Booster. আজকে আমরা আলোচনা করব দশ হাজার GK সিরিজের দ্বিতীয় ক্লাস নিয়ে। ইতিমধ্যে আমার প্রথম ক্লাস করে নিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে এই দশ হাজার GK সিরিজের যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা ক্লাসগুলি করে নিও। এই সিরিজে আমরা কি করব, শুধু প্রশ্ন অ্যান্সার প্র্যাকটিস করব, ঠিক আছে? শুধু কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করব, কারণ সামনে যেসব পরীক্ষাগুলো রয়েছে সেখানে কিন্তু এই সিরিজ কিন্তু খুব হেল্পফুল হবে, ঠিক আছে? এখানে লো থেকে মডারেট টু হাই লেভেল পর্যন্ত কিন্তু সব ধরনের প্রশ্ন উত্তর এখানে আলোচনা হবে, ঠিক আছে? দশ হাজার মানে পুরো দশ হাজার কোশ্চেনই আলোচনা করব একের পর এক ক্লাসের মধ্য দিয়ে, ঠিক আছে? অনেকগুলো ক্লাস হবে, কিন্তু তোমরা সিরিজটা মিস করবে না, তোমরা ক্লাসগুলো মন দিয়ে করবে। চলো শুরু করি আমার দ্বিতীয় ক্লাস। দেখে নিই কী কী প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, একটি বন্ধ অর্থনীতি হলো যেখানে কি থাকবে এদের মধ্যে? যে একটি বন্ধ অর্থনীতি হলো যেখানে কি থাকবে? অর্থের যোগান সম্পূর্ণ নিয়ন্ত্রিত হবে, রাজকোষের ঘাটতি বজায় থাকবে, না শুধু রপ্তানি হবে, না রপ্তানি আমদানি কোনোটি হয় না? বলো। একটি বন্ধ অর্থনীতি মানে কি? যেখানে রপ্তানি আমদানি কোনোটিই হবে না, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হবে কি অপশান ডি। চলো দু নম্বর প্রশ্ন, কোন মহাদেশের উপর দিয়ে নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকর সংক্রান্তি রেখা বা মকরক্রান্তি রেখা এবং বা ও মূল মধ্যরেখা বিস্তৃত? কোন মহাদেশের উপর দিয়ে নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা এবং মূল মধ্যরেখা বিস্তৃত? বলো বলো। সঠিক উত্তর হয়ে যাবে কি আফ্রিকা, অপশান সি আফ্রিকা, ঠিক আছে? তোমরা ক্লাসটা মন দিয়ে করবে, কারণ এই ক্লাসে আমরা কি ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীবনবিজ্ঞান, স্ট্যাটিক জিকে, শুধু current affairs বাদে, ঠিক আছে? current affairs বাদে জিকের যে পোর্শনগুলো হয় সমস্ত কিছু নিয়ে আমরা কিন্তু GK জিএস যে পোর্শনগুলো হয় সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা এখানে আলোচনা করব, ঠিক আছে? চলো দেখে নিই আমরা তিন নম্বর প্রশ্ন কি রয়েছে। অগ্নাশয়, অগ্নাশয় কি ধরনের গ্রন্থি বলো? পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলো আসে। অগ্নাশয় কি ধরনের গ্রন্থি বলো? সঠিক উত্তর যাবে কি অগ্নাশয় হলো কি মিশ্র গ্রন্থি, ঠিক আছে? চলো দেখে নিই পরের প্রশ্ন, তাপের সঞ্চালনে যখন কোনো মাধ্যমের প্রয়োজন হয় না সেই পদ্ধতিকে কি বলে? তাপের সঞ্চালনে যখন কোনো মাধ্যমের প্রয়োজন হয় না সেই পদ্ধতিকে কি বলে? বলো বলো। সঠিক উত্তর যাবে কি অপশান এ, বিকিরণ পদ্ধতি বলে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, ভারতের সংবিধানের যুগ্ম তালিকাটি গৃহীত হয়েছে কোথা থেকে বলো? সংবিধান থেকে নানান প্রশ্ন আসে। কোন দেশের সংবিধান থেকে কি নেওয়া হয়েছে, নিয়ে আমাদের সংবিধান গঠন করা হয়েছে, সেটা নিয়ে কিন্তু আমি ক্লাস করেছি ডিটেল ক্লাসে, তোমরা কিন্তু ওই ক্লাসগুলি করে নিও। ভারতের সংবিধানের যুগ্ম তালিকা নেওয়া হয়েছে কোন দেশ থেকে বলো? সঠিক উত্তর যাবে কি অপশান ডি, অস্ট্রেলিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি কোন কোন শিলা দ্বারা গঠিত? ছোটনাগপুর মালভূমি কোন কোন শিলা দ্বারা গঠিত বলো? সঠিক উত্তর যাবে কি অপশান এ, গ্রানাইট ও নিস শিলা দ্বারা গঠিত।
সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোন ফসলটি সিন্ধু সভ্যতার কোনো কেন্দ্রে চাষ করার প্রমাণ পাওয়া যায়নি? কোন ফসলটি চাষ করার কোনো প্রমাণ পাওয়া যায়নি সিন্ধু সভ্যতায়? কোন ফসলটি বলো? সঠিক উত্তর যাবে কি? অপশান সি, আখ। চলো পরের প্রশ্ন, ইউএনডিপির পুরো কথাটি হলো কি? অর্থাৎ ইউএনডিপির ফুল ফর্ম কি বলো? বলো সঠিক উত্তর কি হবে বলো? সঠিক উত্তর হবে কি? Option B, United Nation Development Programme, United Nations Development Programme. চলো পরের প্রশ্ন, নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? এটা গ্রুপ ডি এক্সাম দু হাজার বারো সালে এসেছিল। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত বলো? সঠিক উত্তর হয়ে যাবে কি? Option D, America. ওকে, চলো পরের প্রশ্ন, ভীমবেটকা গুহা কোন পর্বতের পাদদেশে অবস্থিত? ভীমবেটকা গুহা কোন পর্বতের পাদদেশে অবস্থিত? কোন পর্বতের পাদদেশে বলো? সঠিক উত্তর যাবে কি? অপশান এ, বিন্ধ্য পর্বতের পাদদেশে অবস্থিত। চলো পরের প্রশ্ন, কোন ধরনের উদ্ভিদ অধিক লবণাক্ত মৃত্তিকায় অভিযোজিত হতে পারে? সেই উদ্ভিদগুলোকে আমরা কি বলি বলো? লবণাক্ত মৃত্তিকায় অভিযোজিত হতে পারে, বলো কি বলি আমরা? হ্যালোফাইট। যেসব উদ্ভিদগুলো লবণাক্ত মৃত্তিকায় অভিযোজিত হতে পারে তাকে আমরা কি বলি? হ্যালোফাইট উদ্ভিদ। চলো পরের প্রশ্ন, চোখের আলোর প্রবেশ নিয়ন্ত্রণ করে কি? চোখের আলোর প্রবেশ নিয়ন্ত্রণ করে কে বলো? কে নিয়ন্ত্রণ করে বলো? সঠিক উত্তর হিসেবে কি? অপশান সি, তারারন্ধ্র। ঠিক আছে, চলো, যখন একটি বস্তুর সঙ্গে পৃথিবীর সংযোগ ঘটানো হয় তখন পৃথিবী থেকে বস্তুতে ইলেকট্রন যায়, এর অর্থ হলো বস্তুটি কি? কি হবে বলো? কোনটি সঠিক উত্তর হবে? যখন একটি বস্তুর সঙ্গে পৃথিবীর সংযোগ ঘটানো হয় তখন পৃথিবী থেকে বস্তুতে কি হয়? ইলেকট্রন প্রবাহিত হয়। এর অর্থ কি? এর অর্থ হলো কি বস্তুটি ধনাত্মক আধানে আহিত হয়েছে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, ভরের নিত্যতা সূত্র এর প্রবক্তা হলেন কে? বলো, ভরের নিত্যতা সূত্রের প্রবক্তা হলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান ডি, ল্যাভোসিয়ে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, গ্যালভানাইজেশন হলো কি বলো? গ্যালভাল গ্যালভানাইজেশন হলো কি? এটা সিজিএল দু হাজার দুই সালে এসেছিল।
বলো। সঠিক উত্তর হবে কি? অপশান এ, লোহার ওপর দস্তার প্রলেপ, একে বলা হয় কি? গ্যালভানাইজেশন। চলো পরের প্রশ্ন, গ্রিকদের কাছে বিন্দুসার কি নামে পরিচিত ছিলেন? বলো। গ্রিকদের কাছে বিন্দুসার কি নামে পরিচিত ছিলেন? কি নামে পরিচিত ছিলেন? অপশান সি, অমৃত চেস, মানে বা অমৃত ঘাত, অমৃত ঘাত নামে পরিচিত ছিলেন। চলো পরের প্রশ্ন, কোন পার্সিক সম্রাট প্রথম ভারতে কিছু অংশ জয় করেছিলেন? কোন পার্সিক সম্রাট প্রথম ভারতের কিছু অংশ জয় করেছিলেন? কে করেছিলেন? সঠিক উত্তর কি? অপশান ডি, প্রথম দারায়ুস। চলো পরের প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম হাই অল্টিটিউড হাইওয়ে টানেলের নাম কি? বলো। ভারতের দীর্ঘতম হাই অল্টিটিউড এবং হাইওয়ে টানেলের নাম কি? কি নাম? সঠিক উত্তর কি? Option C, Atal tunnel. চলো পরের প্রশ্ন, হিমালয়ের উচ্চতম অংশ কোনটি? বলো। হিমালয়ের উচ্চতম অংশ কোনটি? কোনটি? সঠিক উত্তর যাবে কি? হিমাদ্রি হিমালয়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, গ্রিকদের কাছে বিন্দুসার কি নামে পরিচিত ছিলেন? কি নামে পরিচিত ছিলেন বলো? সঠিক উত্তর যাবে কি? অমৃত চেস বা অমৃত ঘাত, এটা রিপিট হয়ে গেছে। চলো পরের প্রশ্ন, সংবিধানে কোন অংশে ভারতীয় গণতন্ত্রের আদর্শগুলির প্রতিফলন ঘটেছে? কোন অংশে বলো? সঠিক উত্তর যাবে কি? অপশান এ, প্রস্তাবনাতে। ঠিক আছে, বাইশ নম্বর প্রশ্ন, স্বৈরতন্ত্র হলো কি? বলো। স্বৈরতন্ত্র হলো কি? এদের মধ্যে কোনটি সঠিক হবে বলো? সঠিক উত্তর হবে কি? অপশান সি, কোনো একজনের দ্বারা চূড়ান্ত শাসনকে আমরা কি বলি? স্বৈরতন্ত্র। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, নিচের কোনটি প্রাথমিক ভৌত রাশির উদাহরণ? নিচের কোনটি প্রাথমিক ভৌত রাশির উদাহরণ বলো কোনটি? প্রাথমিক ভৌত রাশি বলেছে, কোনটি হবে? সঠিক উত্তর হবে কি? অপশান বি, সময়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন, মেঘমুক্ত রাত মেঘাচ্ছন্ন রাতের তুলনায় বেশি শীতল হয়, কারণ কি? মেঘমুক্ত রাত মেঘাচ্ছন্ন রাতের তুলনায় বেশি শীতল হয়, কারণ মেঘাচ্ছন্ন রাতে কি হয়? গরম বেশি লাগে, কারণ মানে যে কিরণটা সূর্য থেকে আসে সেটা বেরোতে পারে না বলে তাই। চলো কেন? কারণ কি? বিকিরণের জন্য। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, মৌলের জারণ ক্ষমতা পর্যায় সারণীতে শ্রেণী বরাবর কিভাবে বৃদ্ধি পায় না হ্রাস পায় না কিভাবে থাকে? মৌলের জারণ ক্ষমতা পর্যায় সারণীতে শ্রেণী বরাবর কি হয়? কি হয়? হ্রাস পায়। ঠিক আছে, কি হয়? হ্রাস পায় জারণ ক্ষমতা। যে যন্ত্রের সাহায্যে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় তা হলো কি বলো? যে যন্ত্রের সাহায্যে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় সঠিক উত্তর হবে কি? অপশান বি, হাইগ্রোমিটার। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, সুদর্শন হ্রদ কে খনন করান? সুদর্শন হ্রদ কে খনন করেছিলেন বলো? সঠিক উত্তর হবে কি? অপশান এ, চন্দ্রগুপ্ত মৌর্য। ঠিক আছে, পরের প্রশ্ন, অশোকের কোন শিলালেখতে কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা বর্ণিত হয়েছে? কোন শিলালেখে বলো? প্রশ্নটা বারবার আসে পরীক্ষায়। কোন শিলালেখে? সঠিক উত্তর হয়ে যাবে কি? তেরোতম শিলালেখে বা ত্রয়োদশ শিলালেখে। ত্রয়োদশ শিলালেখে এই কলিঙ্গ যুদ্ধের কথা আলোচনা করা রয়েছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, চোখের সংবেদনশীল স্তর হলো কোনটি? বলো, চোখের সংবেদনশীল স্তর হলো কোনটি? কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে কি? Option D, retina. ওকে, চলো পরের প্রশ্ন, নিচের কোনটিতে প্রতি গ্রামে সর্বাধিক প্রোটিন থাকে? নিচের কোনটিতে প্রতি গ্রামে সর্বাধিক প্রোটিন থাকে বলো কোনটিতে? সঠিক উত্তর হচ্ছে কি? সোয়াবিনে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, মহাবলীপুরমের রথ মন্দিরগুলি কোন রাজ্যে অবস্থিত? মহাবলীপুরমের রথ মন্দিরগুলি কোন রাজ্যে অবস্থিত বলো? সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান এ, তামিলনাড়ু রাজ্যে। পরের প্রশ্ন, নৌটঙ্কি কোথাকার লোকনৃত্য? নৌ নৌটঙ্কি কোথাকার লোকনৃত্য বলো? কোথাকার? উত্তরপ্রদেশে। ঠিক আছে, লোকনৃত্য থেকে দেখবেন পরীক্ষায় নানা ধরনের প্রশ্ন আসে। পরের প্রশ্ন, পণ্ডিত শিবকুমার শিবকুমার শর্মা নিম্নে উল্লেখিত কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এগুলো নিয়েও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? কোন বাদ্যযন্ত্র বলো? সঠিক উত্তর হবে কি? অপশান এ, সন্তুর। সন্তুর বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত হচ্ছেন কে? পণ্ডিত শিবকুমার শর্মা। চলো পরের প্রশ্ন, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির লেখককে বলো? প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির লেখককে বলো কে? সঠিক উত্তর হয়ে যাবে কি? Option C, Ashapurna Devi. চলো পরের প্রশ্ন, যাযাবর এই ছদ্মনামে কোন সাহিত্যিক লিখতেন বা যাযাবর ছদ্মনামটি কার বলো? একবারে সহজ প্রশ্নটা। সঠিক উত্তর হবে কি? অপশান এ, বিনয় মুখোপাধ্যায় বা বিনয় মুখার্জি। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, পরীক্ষা বারবার আসে এটা। চলো পরের প্রশ্ন, মরুভূমির শুষ্ক নদী খাতকে কি বলা হয় বলো? মরুভূমির শুষ্ক নদী খাতকে কি বলা হয়? কি বলা হয়? সঠিক উত্তর কি? অপশান বি, ওয়াদি বলে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি হলো কেমন ধরনের? বা দক্ষিণ আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমিকে কি বলে বলো? কি বলি আমরা?
কি বলে? সঠিক উত্তর কি? অপশান বি, ভেল্ড বলে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? কাকে বলে? সঠিক উত্তর কি? অপশান এ, পামির পামির মালভূমিকে, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। পরের প্রশ্ন, খাইবার পাস অবস্থিত কোথায়? কোথায় খাইবার পাস অবস্থিত বলো? সঠিক উত্তর হবে কি? অপশান ডি, পাকিস্তানে। ঠিক আছে, পাকিস্তানে অবস্থিত কি খাইবার পাস। পরের প্রশ্ন, মুদ্রাস্ফীতির ফলে সবচেয়ে বেশি লাভবান হয় কে? মুদ্রাস্ফীতির ফলে কে সবচেয়ে বেশি লাভবান হয় বলো? কে লাভবান হয়? ঋণ গ্রহীতা। ওকে, লাভবান কে হয়? ঋণ গ্রহীতা। আর ক্ষতি কার হয়? ঋণদাতার হচ্ছে কি হয়? ক্ষতি হয়। এটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে মুদ্রাস্ফীতির ফলে কার ক্ষতি হয় বেশি? ঋণদাতার। ঠিক আছে, কারণ টাকার ভ্যালু কমে যায় তাই। পরের প্রশ্ন, একচল্লিশ নম্বর প্রশ্ন, জিএসডিপির পুরো কথাটি হলো কি? জিএসডিপির ফুল ফর্ম কি বলো? ফুল ফর্ম কি? সঠিক উত্তর হবে কি? Option B, gross state domestic product. Okay, gross state domestic product. চলো পরের প্রশ্ন, বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, রাজ্য সরকারের রাজস্বের মুখ্য উৎস কি? কি বলো? সঠিক উত্তর হবে কি? বিক্রয় কর, অপশন বি। ঠিক আছে, আয়কর নয়। মগধের কোন শাসক রাজগৃহ থেকে পাটালিপুত্রে তার রাজধানী স্থানান্তর করেন? মগধের কোন শাসক রাজগৃহ থেকে পাটালিপুত্রে রাজধানী স্থানান্তর করেছেন? কে করেছেন বলো? সঠিক উত্তর হবে কি? অপশন এ, প্রশ্নটা বারবার পরীক্ষায় আসে, উদয়ন। ওকে, উদয়ন। চলো পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি নিম্নলিখিত কোনটি বৌদ্ধ ধর্মের ত্রিরত্নের অন্তর্গত নয়? বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন, তিনটি রত্ন রয়েছে, তার অন্তর্গত নয় বলেছে। প্রশ্নটা কিন্তু ভালো করে পড়বে। কোনটি? বুদ্ধ, সংঘ, ধম্ম, অহিংসা। কোনটি নয় বলো? সঠিক উত্তর হবে কি? অহিংসা। অহিংসা কিন্তু নয়। এই বুদ্ধ, সংঘ, ধম্ম এই তিনটি মিলে কি হয়? ত্রিরত্ন হয়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে বিম্বিসারের মহিষী ছিলেন না? বলো কে ছিলেন না? সঠিক উত্তর কি? প্রভাবতী দেবী। ঠিক আছে, পরের প্রশ্ন, হর্যঙ্ক বংশের শেষ শাসক কে ছিলেন বলো? হর্যঙ্ক বংশের শেষ শাসক কে ছিলেন? কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশন এ, নাগদশক। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, মিলিন্দ পঞ্চহ মিলিন্দ পঞ্চহ কে রচনা করেন বলো? সঠিক উত্তর হয়ে যাবে কি? নাগসেন। ঠিক আছে, এই প্রাচীন গ্রন্থগুলো, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে যে কোন গ্রন্থটি কি কে রচনা করেন প্রাচীন ভারতের। আমি কিন্তু এই নিয়ে কিন্তু একটা ক্লাস করেছি, তোমরা সেই ক্লাসটা কিন্তু মন দিয়ে করে নিও। চলো পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের কোন নদীকে পুণ্য সলিলা বলা হয়? বলো, দক্ষিণ ভারতের কোন নদীকে পুণ্য সলিলা বলা হয় বা পবিত্র নদী বলা হয়? কাকে বলা হয়? গোদাবরীকে, ঠিক আছে, দক্ষিণের গঙ্গা। পরের প্রশ্ন, বেমানান বেমানান চিহ্ন মানে চিহ্নিত করুন, এদের মধ্যে বেমানান কোনটি? ভারতের নায়াগ্রা হচ্ছে কি চিত্রকূট জলপ্রপাত, ক্লাউড অফ মিস্ট ধোঁয়াধার জলপ্রপাত, ভারতের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল জলপ্রপাত, মার্বেল রক ধোঁয়াধার জলপ্রপাত। কোনটা ঠিক আছে কোনটা ভুল আছে বলো? সঠিক উত্তর হয়ে যাবে কি, কোনটা বেমানান? সেটা হচ্ছে অপশান সি, এটা হচ্ছে বেমানান, এটা ঠিক রয়েছে। ভারতের নায়াগ্রা কি কাকে বলা হয়? চিত্রকূট জলপ্রপাতকে। ক্লাউড অফ মিস্ট কাকে বলা হয়? ধোঁয়াধার জলপ্রপাতকে। মার্বেল মার্বেল রক কাকে বলা হয়? ধোঁয়াধার জলপ্রপাতকে। কিন্তু এই যে কুঞ্চিকল জলপ্রপাত, এটা কিন্তু ভারতের সর্বোচ্চ জলপ্রপাত, এটা কিন্তু ভারতের সর্বোচ্চ সর্বোচ্চ জলপ্রপাত, ঠিক আছে, এটা দ্বিতীয় নয়। ওকে, চলো পরের প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা কালো রঙের হওয়ার কারণ কি? বলো, কৃষ্ণ মৃত্তিকা কালো রঙের হওয়ার কারণ কি? বলো, কোন কারণে হয় বলো? এটাই লাস্ট প্রশ্ন দ্বিতীয় ক্লাসের। কোন কারণে হয়? অপশান এ টাইটেনিয়াম অক্সাইড এবং আয়রনের প্রাধান্যের জন্য। টাইটেনিয়াম অক্সাইড এবং আয়রনের প্রাধান্যের জন্য হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা কালো রঙের হয়, ঠিক আছে। এই ছিল টোটাল পঞ্চাশটি প্রশ্ন। এইভাবে পঞ্চাশটা প্রশ্ন করে এইভাবে এই সিরিজটা কিন্তু কন্টিনিউভাবে চলতে থাকবে। সিরিজটা কিন্তু প্র্যাকটিসের জন্য, শুধু প্রশ্ন উত্তর আলোচনা হবে, তাই তোমরা ক্লাসগুলো মন দিয়ে করো, কারণ সামনে যেসব পরীক্ষাগুলো রয়েছে সেখানে কিন্তু এই ক্লাসগুলো কিন্তু অনেক হেল্পফুল হবে। যখন অনেকগুলো ক্লাস হয়ে যাবে, ঠিক আছে, তখন কিন্তু দেখবে এই সিরিজটা অনেক হেল্পফুল করবে তোমাদেরকে। তাই তোমরা মন দিয়ে এই সিরিজটা কেউ মিস করবে না, তোমরা ক্লাসগুলো মন দিয়ে করবে, ঠিক আছে। চলো দেখা হবে পরে ভিডিওতে, এখানে রাখছি। তোমরা ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো।